এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া কলিং ভিসায় প্লান্টেশন সেক্টরে মালয়েশিয়াতে লোক আনার সময়সীমা কি আসলেই বাড়ছে? যেটা লাস্ট ডেট ছিল অফিসিয়ালি একত্রিশে জানুয়ারি, একত্রিশে জানুয়ারির মধ্যে প্রবেশ করতে হবে। বাট এখন অনেকেই বলতেছে এই সময়সীমা বাড়ছে, বিভিন্ন পোস্ট হচ্ছে যে এই সময়সীমা বাড়ছে। আসলে কি এই সময়সীমা বাড়ছে? এই ধোঁয়াশাটা আজকে ক্লিয়ার করে দেবো আমার এই ভিডিওতে। তো সবার প্রথমে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, মালয়েশিয়াতে প্লান্টেশন সেক্টরে লোক আনার সময়সীমা এখনো পর্যন্ত বাড়ে নাই, আর এই নিয়ে কোনো অফিসিয়াল আপডেটও আসে না। তো আমি এক কথায় ক্লিয়ারলি বলে দিলাম। তো এবার যদি সময়সীমা বাড়ে তাহলে কিভাবে চেক করবেন বা সামনে কি আসলেই বাড়তে পারে? সময়সীমা যদি বাড়ে তাহলে আপনি চেক করতে পারবেন তিনটা ওয়ের মাধ্যমে। এর মধ্যে সবার প্রথমে আপনি চেক করবেন বাংলাদেশ হাই কমিশনার মালয়েশিয়া, অর্থাৎ তাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানে অবভিয়াসলি তারা পোস্ট দেবে। বাংলাদেশ হাই কমিশন মালয়েশিয়া কুয়ালালামপুরে অবস্থিত, তাদের অফিসিয়াল পেজ থেকে অবভিয়াসলি এটা আপডেট করা হয়। তো এরপরে চেক করবেন বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যে ওয়েবসাইট রয়েছে সেখানে অবভিয়াসলি নোটিশ বিজ্ঞপ্তি আসবে। তো এরপর আরো চেক করতে পারেন আপনি প্রবাস তথ্য কেন্দ্র যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে। তো এই তিনটা জায়গা থেকে যদি কোনো অফিসিয়াল পোস্ট বা অফিসিয়াল নোটিশ আসে তাহলে অবভিয়াসলি আপনি বুঝতে পারবেন যে কলিং ভিসার সময় বাড়ছে কি না, I means calling ভিসার আন্ডারে প্লান্টেশনে মালয়েশিয়াতে লোক আনার সময়সীমা বাড়ছে কি না। এখনো পর্যন্ত আপনি যার কাছ থেকে শুনছেন বা যেই পোস্ট থেকে দেখছেন আসলে সেই পোস্ট বা তার কাছ থেকে শোনার কোনো ভিত্তি নাই। তারা একজনের কাছ থেকে আরেকজন শুনছে, সে আরেকজনকে জানিয়েছে, এরকম ভাবে এই বিষয়টা ছড়িয়ে গেছে, একটা ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। আমি আরেকটা জিনিস নোট করে দিতে চাই, প্রবাস তথ্য কেন্দ্র চ্যানেলের ফাউন্ডার মিরাজ হোসেন গাজী ভাই, তিনি কিন্তু অফিসিয়ালি একটা ঘোষণা দিয়ে দিয়েছে যে আসলে সবাইকে সতর্কবার্তা করে দিয়েছে যে প্লান্টেশন সেক্টরও আবার সেই অনেক কর্মী আটকে যেতে পারে আঠারো হাজার কর্মীদের মতো, তাই সবাই সাবধান, তারপর লেনদেন করবেন। তো এবার এই প্লান্টেশন সেক্টরের সময়সীমা কি আদৌ বাড়তে পারে? এক্ষেত্রে আসলে যেহেতু এটা সেন্সিটিভ বিষয় তাই আসলে এটা প্রেডিকশন করে তেমন কিছু বলা যাচ্ছে না অফিসিয়াল ঘোষণা ছাড়া, because এই বিষয়টা অনেকটা সেন্সিটিভ। আমি একটা কিছু বলে দিলাম, তারপর দেখা গেছে এই কথাটা নিয়ে অনেকে অনেকেই দেখা গেছে ভরসা নিয়ে বসে থাকলো, বাট পরে এটা হলো না, তখন কিন্তু সে একটা বড় ধাক্কা খাবে। তাই এই সেন্সিটিভ বিষয় নিয়ে প্রেডিকশন করে বলা মোটেও ঠিক হবে না। যদি অফিসিয়াল কোনো আপডেট আসে বা বাংলাদেশ হাই কমিশন থেকে কোনো নোটিশ বিজ্ঞপ্তি আসে যে সামনে সময়সীমা বাড়বে কিনা, তাহলে অবভিয়াসলি সেটা আমি এক্সপ্লেন করবো, আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।